আসসালামু আলাইকুম, কেমন আছেন? পাপিয়া আপার মন্তব্য নিয়ে বেশ আলোচনা সমালোচনা, যে বিদেশিদের ভোটার হইতে হবে কেন? নলেজ কম হলে যা হয় আর কি, জ্ঞান বা শিক্ষা দীক্ষা কম হলে যা হয় আর কি। তিনি হয়তো বুঝতে পারেন নাই যে আসলে বিদেশিরা দেশের অর্থনীতিতে কীভাবে ভূমিকা রাখে আর কি। আর একজন দেশের নাগরিক যিনি যেই হন না কেন, তার ভোট দেওয়ার অধিকার আছে। তিনি মানে সংবিধানও জানেন না, জানলে তো তিনি কথা বলতেন না। যে একজন ব্যক্তি তার পরিবারের জন্য আসে, নিজের জন্য আসে, এটা মানে সত্য কথা। এই কথাটা তিনি সত্য বলেছেন। কিন্তু তিনি হয়তো জানেন না যে ব্যক্তির উন্নয়নের মাধ্যমে ব্যক্তি যখন নিজের উন্নয়ন ঘটায়, তখন পরিবারের উন্নয়ন ঘটে। ব্যক্তি যখন পরিবারের উন্নয়ন ঘটান, তখন সমাজের উন্নয়ন ঘটে। যখন সমাজের উন্নয়ন ঘটে, তখন দেশের উন্নয়ন ঘটে। এটা একটা কমন ব্যাপার, কমন নলেজ। তো এটা হচ্ছে আমাদের দোষ আছে আসলে। আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা আমরা এদেরকে তৈরি করেছি, আমরাই এদেরকে তৈরি করেছি, আমরা এদেরকে নেতা হিসেবে মেনে নিয়েছি, নেত্রী হিসেবে মেনে নিয়েছি। এটা আমাদের ব্যর্থতা। কারণ কাকে নেতা বানাতে হবে, কাকে নেত্রী বানাতে হবে, সেই বোধটাও আমাদের নাই। এটা তাদেরকে দোষ দিয়ে লাভ নেই, দোষটা আসলে আমাদের। তো পাপিয়া তিনি ভুল বলেন নাই, মানে আমাদের নিজেদের চেহারার, আমাদের রুচির বা আমাদের চিন্তা ভাবনার প্রতিফলনটাই তিনি তার মাধ্যমে হয়ে থাকে। তো পাপিয়া ঠিকই বলেছেন, কিন্তু আমার দৃষ্টিতে ভুল বলেছে আর কি।